সো আমি জানি এখন যে কথাগুলো আপনি শুনছেন এটা আসলে আপনারই কথা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বেলাল হোসাইন। আজকে যে বিষয় নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি এটা একটা সমস্যা বলতে পারেন। আমি দীর্ঘদিন যাবৎ যে ইন্টেরিয়রের বিষয় নিয়ে কাজ করছি বা কথা বলছি, এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রবলেম এসে আমার চোখে পড়ে, যে বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের সকলের সাথে কথা বলা দরকার। সো যারা আমাকে ফোন দেন অবশ্যই তাদের সাথে শেয়ার করি। ম্যাক্সিমাম যারা প্রবাসী ভাইরা আছেন তারা অনেকেই এই বিষয়গুলো নিয়ে প্রবলেম ফেস করেন। আবার যারা আমরা লোকালে যে কাজগুলো করছি ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গাতেই মোটামুটিভাবে এই ইস্যুটা নিয়ে আসলে কথা বলা দরকার, বা আমি এই ইস্যুতে কিছু সমস্যা পাচ্ছি। তো আমার কাছে যেটা মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এবং ইন্টেরিয়র ক্ষেত্রে সবার প্রথমে যে বিষয়টাতে আসলে আপনাকে গুরুত্ব দেওয়া দরকার সেটা হলো বাজেট। সো অ্যাপার্টমেন্ট একটা প্রপার্টিজ, এবং এই প্রপার্টিটা গড়তে গিয়ে আমাদের অনেক সময় সেভিংসের অনেক টাকা খরচ হয়। সো সেই ক্ষেত্রে ইন্টেরিয়রের পর্বটা অনেক পরে আসে। সো এটা একটা ফিনিশিং গুডস। সো এই ফিনিশিং পর্যায়ে এসে আপনি যখন ইন্টেরিয়রের কাজগুলো করছেন তখন আপনার বাজেটের অনেক প্রবলেম হয়। সো আমি জানি এখন যে কথাগুলো আপনি শুনছেন এটা আসলে আপনারই কথা। সো একটু ধৈর্য ধরে শুনুন, আশা করি ভালো লাগবে। সো আমার পরামর্শ হলো, আপনি যখন ইন্টেরিয়রের কোনো কাজ বা আমাদের যারা ইন্টেরিয়রের কাজ করি, কোনো কনসালটেন্সি ফার্ম অথবা যারা ইন্টেরিয়র ফার্ম রয়েছে অথবা যারা প্রোডাক্ট ইন্টেরিয়রে বিক্রি করে তাদের সাথেও যদি আপনি কথা বলে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি সর্বপ্রথম বাজেট ইস্যুতে কথা বলেন। প্রত্যেকটা কাজেরই একটা নির্দিষ্ট দর রয়েছে, আপনার কাজের একটা পরিমাণ রয়েছে। দর এবং পরিমাণের সমন্বয়ে কিন্তু আপনি আপনার কাজের পরিপূর্ণ ধারণাটা পেতে পারেন কত বাজেটে আসতে পারে। অথবা আপনি যে ব্যক্তি, আপনার একটা নির্দিষ্ট টেস্ট রয়েছে, আপনি একটা নির্দিষ্ট পরিমাণ সৌন্দর্যের ভিতরে চলাফেরা করেন, সেই সৌন্দর্যের কিন্তু একটা সত্যিকারের দাম রয়েছে, বাজারের ভ্যালু রয়েছে। সো সেই ভ্যালু অনুযায়ী যদি আপনি আপনার বাজেটটা নির্ধারণ করেন তাহলেও কিন্তু বিষয়টা অনেক সহজ হয়ে যায়। আমরা যারা ইন্টেরিয়রে কাজ করি আমরা কিন্তু সকল ধরনের বাজেটেই কাজ করতে পারি। বাজারে যে প্রচলিত মেটেরিয়ালসগুলো রয়েছে সেই মেটেরিয়ালসের সমন্বয়ে কিন্তু আমরা বাজেটগুলো নির্ধারণ করে থাকি। সো সর্বপ্রথম আপনারা যেটা করে থাকেন, আমাদেরকে কল করেন অথবা আমাদের সাথে কমিউনিকেশন করেন। করার পরে আপনাদের যে চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো কিন্তু আপনারা আমাদের সাথে শেয়ার করেন যে আমরা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে ফর্মাল লিভিং, কিচেন, এখানে মডিউলার কিচেন, বেডরুমের সমস্ত বিষয়গুলো এভাবে করে আপনারা চিন্তা করেন যে আমাদের এগুলো দরকার। সো আপনি ফুল ডিটেলসে যখন বলেন তখন কিন্তু আপনি জানেন না যে কত টাকা আসলে অ্যাপ্রক্সিমেটলি এখানে খরচ হতে পারে। সো প্রথমে আপনারা চাহিদা করেন যে যেগুলো বললেন এই অ্যাপার্টমেন্টের উপরে একটা ডিজাইন করে দেন। সো দেখুন, ডিজাইনের যে ইস্যুসটা থাকে সেই ইস্যুজে আসলে ডিজাইনটা চাইলেই কিন্তু আপনার পছন্দ অনুযায়ী যদি করতে হয় কিন্তু ওইভাবে কিন্তু করা যায় না। আপনারা অনেকেই মনে করেন যে আগে ডিজাইন দেন, দেন আমরা বুঝবো যে কত টাকা খরচ হয়। কিন্তু দেখেন, আমরা একটা ডিজাইন করলাম, সেই ডিজাইনটা যদি আপনার পছন্দ হয়েই যায় আর আপনার বাজেটের সাথে যদি সাংঘর্ষিক হয়, তখন কিন্তু আপনি চাইলে এটা করেন না। সবারই কিন্তু একটা লিমিটেশন থাকে। সো আপনি একজন ডিজাইনারকে দিয়ে কাজ করলেন বা একটা ফার্ম দিয়ে কাজ করালেন, তারপরে আপনি পছন্দ করলেন বা করলেন না, সেই সমস্ত বিষয়তে গিয়ে না গিয়ে আপনি প্রথমে যেটা করবেন, মেটেরিয়ালসগুলো সিলেক্ট করবেন। সেই মেটেরিয়ালসের বাজার দর অনুযায়ী আপনার কি পরিমাণ কাজ রয়েছে সেই জায়গাটাতে আপনি ফিক্সড হন। তারপরে সেখানে সম্ভাব্য পরিমাণটা নির্ধারণ করেন যে এখানে এত টাকা খরচ হতে পারে। তখন আপনি বললেন যে আপনার সেই বাজেটের ভিতরে এই কাজটা রয়েছে, অথবা আপনি বললেন যে এটা নেই, আমি এর উপরে যেতে চাই বা নিচে নামতে চাই। তখন আবার পুনরায় আপনি আবার এটার কাছাকাছি যে মেটেরিয়ালসগুলো রয়েছে সেই মেটেরিয়ালস আপনি গেলেন, বা এটার উপরে যে মেটেরিয়ালসগুলো রয়েছে সেখানে গেলেন। তারপরে আপনি বাজেটটা নির্ধারণ করলেন, সেই বাজেটের উপরে ডিপেন্ডস করে আপনি আপনার ডিজাইনারকে বললেন বা ওই ফার্মকে বললেন যে আপনারা এখন আমাকে ডিজাইন প্রোভাইড করেন। এই যে একটা কাজের সৌন্দর্যতা, আপনি কিন্তু হ্যাজেল ফ্রি থাকবেন। আমরা চাই না আপনার কাজটার ভিতরে কোনো ধরনের প্রবলেম আসুক, এবং আপনি নির্ধারণ করে ওই ফার্মের যেমন খরচ সেই ফার্মের সাথে সেইভাবে আপনি অগ্রসর হবেন। কারণ ইন্টেরিয়র কাজটা আসলে আপনি আমাকে দিয়ে করাবেন বিষয়টা এরকম না। আমি ভালো কাজ করতে পারি, এমনও হতে পারে আপনার কাজটা আমার থেকে অনেক কম বুঝে কিন্তু আপনি উনি আরো ভালো আপনাকে দিতে পারবেন। কারণ হলো আপনাকে যে যত ভালো বুঝবে আপনার কাজটা সে ততই ভালো দিতে পারবে। আর দশটা কাজের মতন ইন্টেরিয়রের কাজ না। সো আপনি যখন আপনার কাজটা কোনো ফার্ম দিয়ে বা কোনো ডিজাইনার দিয়ে করাচ্ছেন বা কোনো কার্পেন্টার দিয়ে করাচ্ছেন না কিনা, সেই কাজটা আপনি বুঝবেন যেমন আপনার ওই কার্পেন্টারকেও আপনার হয়ে বোঝাবেন, এবং সে যদি আপনাকে ভালোভাবে বোঝে আপনার কাজটা অবশ্যই সুন্দর হবে। আমি সর্বাগ্নি আপনার কাজটা ভালো চাচ্ছি, আপনার সারা জীবনের সেভিংসটা যাতে খুব সুন্দরভাবে ইউটিলাইজ হয়, কোনো ধরনের যাতে সমস্যা না হয়। সবাই আমাকে সাপোর্ট করেন যে আমি আপনাদের হয়ে কথা বলি, এবং আপনি আপনি যখন আমার কথাগুলো শোনেন তখন মনে হয় যে পাশ থেকে কোনো আপন ব্যক্তি এই বিষয়গুলো নিয়ে কথা বলছে। সো সেই ক্ষেত্রে হলো আপনারা কাজের ক্ষেত্রে কোনো ধরনের ভুল ডিসিশন নিয়েন না, এবং কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করার আগে আপনারা এইভাবে করে ডিসিশন নেন যে আমরা কিভাবে করে কাজগুলো আগাতে পারি এবং কখন গিয়ে কাজগুলো শেষ হবে। ধন্যবাদ।